হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Geeta LLB সিরিয়ালের আপডেট নিয়ে। টিপ সবাইকে অপমান করতে শুরু করে, বলে আমার পাশে রয়েছে সঞ্জয়, আমার স্বামী, ও কখনো আমাকে ভুলতে পারবে না, তাই তোমরা যে যাই বলো না কেন কোনো কথাই আমি শুনবো না, আমাকে এই বাড়ি থেকে চলে যেতেই হবে, এখানে আমি আর থাকতে পারছি না। দেখো টিপ, তোমার শর্ত এখনো পূরণ হয়নি, তাই তুমি কোথাও যাবে না। কিসের শর্ত? বারবার তো আমাকে জড়িয়ে ধরে আমার স্বামী সঞ্জয় বলছে যে তোমাকে ঘেন্না করে, তারপরে হচ্ছে না। আর আপনি তো একজন লয়ার, বলুন আপনি তো বুঝতে পারছেন যে পৃথিবীতে একই রকম দেখতে দুজন মানুষ থাকে, আর সেই মানুষগুলোকে আপনি নিশ্চয়ই বোঝেন। সঞ্জয়ের মতো দেখতে হয়তো ছিল স্বস্তিক। এখন আমাকেই কিছু একটা করতে হবে, এই বাড়িতে আর থাকা চলবে না। আপনার মেয়েকে বোঝান যে অন্যের স্বামী নিয়ে যেন টানা হেঁচড়া না করে। দেখুন যাই কিছু হোক না কেন এই ধরনের কথা একদম বলবেন না। আমার গীতা যখন বলছে যে ওটাই আসলে স্বস্তিক, সেটাই হবে। ওর চোখের পলক কখনো খারাপ হতে পারে না। আর ও যা বলছে নিশ্চয়ই তার প্রমাণ রয়েছে। আমি শুনেছি ফিঙ্গারপ্রিন্ট এক, এমনকি হাতের লেখাও। ওগুলো যে মিথ্যে প্রমাণ নয় সেটা আমি খুব তাড়াতাড়ি প্রমাণ করে দেবো। ওগুলো আসলে কোনো ভ্যালু নেই, একই রকম হাতের লেখা, এগুলো দিয়ে কি প্রমাণ হয় বলুন তো আপনি? আর এই বাড়িতে সবাই দেখি একই কথা বলছে, তাই সব শেয়ালের ডাক এক। দীপ, তুমি একদম বাজে কথা বলবে না, বড়দেরকে সম্মান দিতে শেখো, তাহলে সম্মান পাবে। তুমি এই ধরনের কথা কেন বলছো? আর তোমার এই বাড়িতেই থাকতে হবে, কোথাও তুমি যেতে পারবে না। না, আমি খুব তাড়াতাড়ি সঞ্জয়কে নিয়ে এই বাড়ি থেকে চলে যাবো, এখানে আমি থাকতে চাই না। এখন আমরা ঘুরবো ফিরবো খাবো, নিজেদের জীবনটা কাটাবো, সেখানে তুমি আমাদের আটকে রেখেছো। কেন বুঝতে পারছো না? ওর সাথে আমার বিয়ে হয়ে গেছে, আমি ওকে ছাড়া বাঁচবো না। একদম চুপ করো, বাজে কথা বলবে না, বুঝতে পেরেছো? যা কিছু হচ্ছে এখানে সব থেকে বেশি দোষী তুমি। তোমরা সবাই মিলে টিপকে একলা পেয়ে এরকম করে কথা শোনাতে পারো না। আমি রয়েছি তোমার পাশে, তুমি চিন্তা করো না টিপ। হ্যাঁ সেটাই তো, রতনের রতন চেনে। আর বাবা একদম বাজে কথা বলবেন না। গীতা তুমি খালি একবার বলো, এই গিনিকে এই বাড়ি থেকে কি করে তাড়াতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। বাবা থাক না এগুলো, এখন আর এই কথাগুলো বলবেন না। যাই কিছু হোক না কেন আমরা সবাই এখন বিপদে আছি, সবাই মিলে একজোট হয়ে থাকি না। আর আমার দিদি তো বরাবরই শত্রুদের সঙ্গে হাত মেলায়, এটা নতুন কি আর? গীতা তুমি উত্তেজিত হবে না, আমি তো বললাম তোমাকে। তখনই গীতা হঠাৎ মাথাটা ঘুরে যায়। কি হলো গীতা বৌদি, কি অসুস্থ লাগছে, খারাপ লাগছে? বসো এখানে, জল নিয়ে এসো। রোজকার এই নাটক, ঠিক চলো তো তুমি এখান থেকে, এখানে একদম তুমি থাকবে না, বুঝতেই তো পারছো কি হচ্ছে এখানে। গীতা অসুস্থতায় সবাই কষ্ট পাচ্ছে, বলছি তোমাকে কি নার্সিংহোমে নিয়ে যেতে হবে নাকি? না, সেগুলোর প্রয়োজন নেই, আমি সুস্থ আছি। এই সময় একটু একটু এরকম হতেই পারে, তারপরে তুমি ঘরে চলো।
গীতা, তোর বাবাকে তুই ক্ষমা করে দে। তোর বাবা জীবনে অনেক ভুল করেছে, অন্যায় করেছে, তারপরেও তোর কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছে। মেয়ে হিসেবে তুই মনের মধ্যে কিছু ধরে রাখিস না। আমি বুঝতে পারছি। তারপরেও বলল যে দেখো, আমি তোমাকে নিয়ে কোনো কিছু মনে রাখিনি, তুমি আমাকে এই লড়াইয়ে সাহায্য করো, আমাকে আশীর্বাদ করো যেন আমি স্বস্তিককে পুরো পরিবারের কাছে ফিরিয়ে দিতে চেয়েছি, সেটা যেন আমি দিতে পারি। আমার দেওয়া কথা আমি সবসময় রাখার চেষ্টা করি। আমার শারীরিক অবস্থা এখন ভালো নয়, আমাকে সুস্থ থাকতে হবে। গীতা নিজের বাবাকে জড়িয়ে ধরে। আর এরপরে অগ্নিজিৎ মুখার্জিকেও বলে, আমার দুই বাবা মিলে আমরা পারবো না এই লড়াইটা লড়তে, আর তুমি চিন্তা করো না, আমি ঠিক থাকবো। আমাকে যে সত্যের জন্য লড়াই করে যেতেই হবে, আদালতে গিয়ে আমাকে স্বস্তিককে ফিরিয়ে আনতে হবে। কোনোভাবে এই অন্যায় আমি মুখ বুজে মেনে নিতে পারবো না। কৃপানকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে। সেখানে জিজ্ঞাসাবাদ করে পঙ্কজ খাসনবিশ। বলে, কি ব্যাপার, সেদিন গীতাকে মারার জন্য গুন্ডা কেন পাঠিয়েছিলিস? আপনি কি বোকা নাকি? শুনেছি পঙ্কজ খাসনবিশ পাকে জন্মেছে, তারপরেও খুব সৎ এবং ন্যায়। তাহলে আপনার মাথায় এতটুকু বুদ্ধি নেই? কোন বিবেকে আপনি এখানে আমাকে তুলে আনলেন? কিসের প্রমাণের ভিত্তিতে বলুন তো? দেখ, তুই বুঝতে পারছিস না, এই যে কল রেকর্ড, এখানে স্পষ্ট করে ইঙ্গিত দেওয়া রয়েছে যে তুই সেদিনকে ফোন করেছিলি গীতা বস্তিতে যাচ্ছে গীতাকে অ্যাটাক করার জন্য। তুই জানিস না ও মা হতে চলেছে? এখন ওর একটা যদি বিপদ হয়ে যায়, ওর সন্তানের একটা ক্ষতি হয়ে গেলে এর দায় কে নেবে? তাই বলছি যে ফোন রেকর্ড ডিলিট করার কোনো অপশন নেই। যা কথোপকথন হয়েছে সেটাও পুলিশের হাতে ঠিক চলে আসবে। অনেক বড় ফেসা ফেসে গেছিস, তুই বুঝতে পারছিস না? তোর বাবা একজন পলিটিশিয়ান হলেও সে কিন্তু দুই নম্বরই ধান্দা করে, আর সেগুলো দিয়ে তোকে আর বাঁচাতে পারবে না। আমার হাত থেকে তোকে কে রক্ষা করবে? দেখুন, আমি যতবারই থানায় গেছি, অ্যারেস্টেড হয়েছি, আমি কিন্তু ঠিক বেরিয়ে এসেছি। এবার আমি ঠিক বেরিয়ে যাব, কেউ আমাকে আটকাতে পারবে না। আজ পর্যন্ত কোনো জেলই তৈরি হয়নি যেখানে কৃপান ব্যানার্জিকে আটকে রাখা যায়। কৃপান, শার্টের কলারটা ছেড়ে দিয়ে, তোর বাপও এবার বাঁচাতে পারবে না। তুই যেভাবে ফেসে গেছিস, একজন অ্যাডভোকেটকে মারার অভিযোগ, এমনকি প্রমাণও পাওয়া গেছে সূত্রপাতে। তাহলে এটা যে আপনি স্বীকারোক্তি জোর করে নেননি তার কি মানে আছে? বাকি প্রমাণগুলো কোর্টে সাবমিট করা হবে, কোর্ট একবারেই রায় দিয়ে দেবে। কোনো কিছু তুমি বলে বোঝাতে হবে না, বুঝতে পেরেছিস? গীতা অসুস্থ, তাই গাইনি ডাক্তার বাড়িতে এসেছে। চেক আপ করে বলছে যে দেখুন, এখন ওনার উত্তেজিত হওয়া একদম যাবে না, উনি এখন সুস্থ আছেন, কোনো এমার্জেন্সি হলে ওনাকে নার্সিংহোমে ভর্তি করাবেন, বাড়িতে আর রাখা যাবে না। আর গীতা, তোমার যে কোনো মুহূর্তেই বাবু হয়ে যেতে পারে, তোমার এখন পেইন উঠতে পারে, তাই তোমাকে খুব সাবধানে থাকতে হবে। চিৎকার চেঁচামেচি, কোনো টেনশন পেরেশানি তোমার নেওয়া চলবে না। আর যেগুলো ওষুধ আছে সেগুলোই চলুক, এই সময় তোমাকে খুব সাবধানে থাকতে হবে, বুঝতে পেরেছো? আমি তাহলে এবার আসি। ডাক্তার চলে যায়।
মেহেক কান্না করছে। কি ব্যাপার মেহেক, তুমি কেন কাঁদছো? মানুষ বলে ননদিনীরা জীবন অতিষ্ঠ করে তোলে, কিন্তু তুমি আমার রায়বাগিনী ননদিনী হয়ে ওঠোনি। তুমি আমার ছোট বোন হিসাবেই থেকে গেলে সারা জীবন। আর তোমরা সবাই, আমার ননদিনীরা সবাই ভালো, আমি খুব খুশি। গীতা নিজের ঘরে আপন মনে বসে আছে আর ভাবছে। স্বস্তিক গীতার সামনে টিপকে জড়িয়ে ধরে বলেছিল যে এটাই আমার স্ত্রী, আমি ওকে বিয়ে করেছি সজ্ঞানে, আমি কোনোদিনও ওকে ছাড়বো না। আর আপনাকে আমি ঘেন্না করি। এরপর টিপের সঙ্গে বেড়াতে যাওয়া, এই বাড়িতে স্বস্তিক সহ আসা, সবকিছু নিয়ে গীতা কেমন যেন একটা খম মেরে আছে, তার খুব কষ্ট হচ্ছে। এগুলো ভাবছে, নিজের স্বামী অন্যের কাছে গিয়ে পড়ে আছে। তখনই মেহেক চলে আসে, বলে তোমার সঙ্গে একজন দেখা করতে এসেছে। পদ্ম তুই? হ্যাঁ, তোমার সঙ্গে কথা ছিল জানো তো। এই বিয়েটা করে জীবনে আমি শান্তি পেলাম না, তবে আমি তোমার কাছে শেষবারের মতো একটা অনুরোধ করতে চাই, তুমি কৃপানকে ছেড়ে দাও। কি বলছিস কি পদ্ম, তুই এগুলো বলতে এখানে গীতা বৌদির কাছে এসেছিস? না, শুনলাম বৌদি নাকি অসুস্থ, তাই দেখতে এসেছি। তার সঙ্গে সঙ্গে নিজের স্বার্থ হাসিল করছিস। থাক না মেহেক, এরকম করে বলো না। থানার বড়বাবু কৃপানকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, তোমাকে শেষ করতে চেয়েছিল। আমি মানছি তোমার অনেক বড় ক্ষতি হয়ে যেত, বিপদ হতো, কিন্তু তুমি তো এখন ঠিক আছো বলো। কৃপানকে শেষবারের মতো আমি অনুরোধ করছি, তুমি ছেড়ে দাও বৌদিমণি। তুমি আমার কাছে দেবী দুর্গা। তুমি সেদিন যদি আমাকে না বাঁচাতে তাহলে হয়তো আজকে আমি প্রাণে বেঁচেই থাকতাম না। তাই তোমার কাছে আমার আকুতি, তুমি আমার প্রার্থনাটা শুনবে না? আজকে এই পুজোর দিনে তুমি কৃপানকে ছাড়িয়ে আনো। এরপরে ও কোনো কিছু করলে আমি তোমাকে কখনো রিকোয়েস্ট করবো না, ওর শাস্তিও পাবে। এখন তুমি ওকে ছেড়ে দাও এবারের মতো। পদ্মর কথায় গীতা কি করবে বুঝে উঠতে পারে না। বলে যে দেখ পদ্ম, কৃপান যেগুলো করেছে সবটা কিন্তু অন্যায় করেছে, এগুলোর কোনো শাস্তি না হলে ও দিনকে দিন বেড়েই যাবে, আমি জানি তো। ওকে মাথা মুড়িয়ে খায় ওর বাবা, কিন্তু কোনোভাবেই কৃপানকে আমাদের ঠিক করতেই হবে, ঠিক আছে? গীতা এরপরে থানার বড়বাবুকে ফোন করে, করে বলে যে পদ্মর স্বামী কৃপানকে ছেড়ে দিতে, তো কোনোভাবেই যেন আটকে রাখা না হয়, যাই কিছু হোক না কেন ওর ছেড়ে দেওয়ার দায়িত্ব গীতা নিজে নিয়ে নেয়। এগুলো শুনে মেহেক খুব কষ্ট পায়। বারবার ব্রেন ওয়াশ করছে টিপের, বলছে যে দেখো এই বাড়ির সবাই মিলে তোমাকে এই বাড়িতে আটকে রাখছে, এখন তুমি তোমার স্বামীর সঙ্গে যাতে সময় কাটাতে না পারো, গীতা যেন চোখে চোখে রাখতে পারে। ও কিন্তু খুব ধুরন্ধর মেয়ে, এই পরিবারের মাথা বোনকে বসে ও নিজের সমস্ত কিছু হাসিল করে নিচ্ছে। তাই বলি যে তুমি তোমার স্বামীকে নিয়ে এখান থেকে চলে যাও। টিপের মাথায় নানা ধরনের কূটনৈতিক বুদ্ধি ঢুকিয়ে দেয় গিন্নি, আর ভাবে আমি জানি ওই ছেলেটাই আসলে স্বস্তিক, কিন্তু গীতাকে আমি স্বামীর ভালোবাসা পেতে দেবো না, ওকে বঞ্চিত রাখবো এবং ওর সন্তান যে আসছে সেও ওর ভালোবাসা পাবে না। ওরা যতই আশা করে থাক না কেন যে স্বস্তিকের স্মৃতি ফিরে আসবে, ও দেখবে যে ও বাবা হয়ে গেছে, সেটা কখনো আর হবে না। গীতার জীবনটা আমি তছনছ করে দেবো।
কৃপানের বাবা তার মায়ের সঙ্গে কথা বলে যে যাই হোক গীতাকে শেষ করতে চেয়েছে কৃপান, ভালো কথা, সে যদি সিম কার্ডটা খুলে নষ্ট করে ফেলে দিতে পারতো, সেটা না করে রেখে দিয়েছে। এগুলো করা কেউ ঠিক? এই জন্য তো ফেসে গেছে। পঙ্কজ কাশনবিশ কখনো ছেড়ে দেবে না, একটু কৌশলী হতে হবে। নানাভাবে যদি সাপোর্ট করতো তাহলে তো এগুলো হতো না। কি হতে চলেছে Geeta LLB সিরিয়ালের পরবর্তী টুইস্ট? গিতার অসুস্থতায় মুখার্জি পরিবার অস্থির। কৃপানের পাপের ক্ষমা চাইল পদ্ম। কৃপানকে ভালো করার বারবার চ্যালেঞ্জ নিয়েছিল পদ্ম, কিন্তু কোনো কিছুই করে উঠতে পারেনি। আর কৃপানও এমনভাবে নিজেকে অসামাজিক কাজকর্মে জড়িয়ে পড়েছে, নানাভাবে অপরাধমূলক কাজ করছে, সেখান থেকে পদ্ম কোনোভাবেই তাকে ফেরাতে পারেনি। গীতার কাছে শেষবারের মতো সুযোগ চেয়ে নিয়েছে। এবার কি আদৌ কৃপান নিজের বাপের পলিটিক্স, নিজের বাপের বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়ে নিজেকে ভালো করবে? আর এমনভাবে পদ্মর জীবনে জড়িয়ে থাকবে যে পদ্ম কৃপানের সংসারটা ভালোভাবে? গীতা নিজের চোখে স্বস্তিক এবং টিপকে কোনোভাবে সহ্য করতে পারছে না, কিন্তু তারপরেও সে সহ্য করছে। আশায় আছে নিজের সন্তান জন্মের পরে বাবাকে ফিরে পাবে, আদর স্নেহ ভালোবাসা বাবার পাবে। আদৌ কি ঠিক এত সহজে নিজের স্বামীকে যাকে বিয়ে করেছে তাকে ছেড়ে দেবে? গীতার জীবনে চারদিক থেকে সমস্যা, কোনোভাবেই কুল কিনারা পাচ্ছে না। তার মধ্যে গীতা প্রমিস করেছে যে অগ্নিজিৎ মুখার্জি এবং তার পরিবারকে স্বস্তিককে ফিরিয়ে দেবে, সেটা কি করে করবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করবে।